আমি ডায়েরি লিখতে বসলাম। আমার এই ডায়েরি লেখা মানে সংক্ষিপ্ত নোট নেওয়া। বার্নপক্ষ সঙ্গমের কিছু প্রাকৃতিক বৈশিষ্ট্য লিখে পাগলিঘাটের পাগলি মায়ের সম্বন্ধে লক্ষণ ভারতীজির কাছে যা শুনেছিলাম তা লিখলাম। মাকড় খেরাতে কালো চিতার ভয়ে কিভাবে সেই কালরাত্রি কাটিয়েছিলাম সে সম্বন্ধে কিছু লিখে চিতাবাঘের চারিত্রিক বৈশিষ্ট্য সম্বন্ধে যা যা শুনেছিলাম তাও সংক্ষেপে লিখলাম। পুষ্করিণী তীর্থে সেই কোজাগরী পূর্ণিমার রাত্রে মহন্তজির ভাবোন্মাদ অবস্থা, পুষ্করিণীর পাড়ে চারজন রহস্যময় সাধুর দর্শন, তাঁদের অলৌকিক গাত্রবর্ণ, তাঁদের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেই মুহুর্মুহু বাঘের হুঙ্কার, সকালে হিরণ্যপাণির পূজা, সেখানে শতই কণ্ঠে সামবেদের মন্ত্রাবির্ভাব, সহসা মন্দিরের মধ্যে বিদ্যুতের ঝিলিক, এখানে আসার সময় বাঘ মহিষের লড়াই, সেই বীভৎস দৃশ্য, সর্বশেষ রাত্রে ঝাড়ুকাজির কণ্ঠে বৈকুণ্ঠের গান, সব বিষয়েই কিছু কিছু নোট লিখে ডায়েরি লেখা বন্ধ করলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি মোটে ৯টা বেজেছে। আমি ধর্মশালার ছাদে উঠে দেখলাম মহন্তজির দল সেইমাত্র স্নানাদি সেরে মন্দিরে এসে পৌঁছেছেন। ৩০ জন নাগার একে একে পূজা করে আসতে দেরি হবে। আমার কৌতূহল হল একতলার ঘরে গিয়ে সেই পাঁচজন সাধুর সঙ্গে আলাপ করতে। ডায়েরি হাতে নিয়েই গেলাম তাঁদের ঘরে। জানালা দিয়েই দেখতে পেলাম তাঁরা সর্বাঙ্গে ভস্ম লেপন করছেন। তাঁরা সকলেই উলঙ্গ হয়ে বসে আছেন। তাঁদেরকে গত রাত্রে ঝাড়ুকাজির গানের আসরে কিংবা আজ সকালে নর্মদার ঘাটেও দেখেছিলাম। তাঁদের পরিধানে ছিল একখণ্ড গেরুয়া বস্ত্র। ঘরে ঢুকব না দোতলায় ফিরে যাব ইতস্তত করছি, এমন সময় তাঁদের একজন আমাকে দেখতে পেয়ে ডাক দিলেন, আইয়ে আইয়ে, অন্দর মে আইয়ে। আশ্বস্ত হয়ে ঘরে ঢুকলাম। প্রথমেই তাঁরা আমার পরিচয় জানতে চাইলেন। আমি জানি সম্প্রদায়ে সম্প্রদায়ে সাধারণত বিরোধ থাকে, যে যার সম্প্রদায়কেই চরম এবং একমাত্র খাঁটি ভেবে থাকেন। তাই প্রথমেই আমি জানালাম বাবার ইচ্ছাক্রমে স্বাধীনভাবে নর্মদা পরিক্রমা করছি। শূলপাণির ঝাড়িতে পরিক্রমার সময় পথিমধ্যে এঁদের সঙ্গে দেখা হয়। হরিধামে পৌঁছে এঁদের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে যাবে। আমার কথা শুনে মনে হলো তাঁরা খুশি হলেন।
মন্দিরে যাকে টেরিয়া মেজাজের সাধু বলে মনে হয়েছিল, ভারত যে আমাদের বিরাট আশ্রম। আমাদের মহন্তজির নির্দেশে আমরা দলে দলে বিভক্ত হয়ে চতুর্দিকে ঘুরে ফিরে ভিক্ষা করি। ভিক্ষালব্ধ অর্থে দরিদ্র নারায়ণের সেবা হয়। এখানে আরও 3-4 দিন থেকে আমরা ভারতে ফিরে যাব। আমাদের কেউ কেউ বলে লোহিয়া, গাত্রে ভস্মলেপন করি বলে কেউ বলে থাকে খাকি, কারণ খাক শব্দের অর্থ ভস্ম। পাঁচটি বাঁক দেখিয়ে বললেন, আমাদের এই ভিক্ষাযন্ত্রের নাম কামধেনু। এই কামধেনু কাঁধে নিয়ে ভিক্ষা করি বলে অনেকে আমাদেরকে কামধেনভি বলে। আমরা কোনো গৃহস্থের বাড়িতে প্রবেশ করি না। গুরু পরম্পরাক্রমে যেসব উপদেশ বাক্য আমাদের সম্প্রদায়ে প্রচলিত, আমরা সেই সব দোহা গাইতে গাইতে রাস্তা দিয়ে হেঁটে যাই। গৃহীরা নিজেরাই এসে ভিক্ষা দিয়ে যান। আমরা মা নর্মদা, শিব, সূর্য, রাম ও নারায়ণকে একই পরমেশ্বরের প্রকাশ বলে জানি। তাই পরমেশ্বর জ্ঞানে এই পাঁচ দেবতারই উপাসনা করি। তুমি ভারতে গিয়ে আমাদের বিখ্যাত খাকি কামধেনভি আশ্রমে গেলে আমরা খুশি হব। আমাদের ভিক্ষাযন্ত্রগুলি ভালো করে লক্ষ্য করো। তার কথায় ভিক্ষাযন্ত্রগুলিকে ভালো করে খুঁটিয়ে দেখতে লাগলাম। ভিক্ষাযন্ত্র একগাছি করে বাঁক ছাড়া আর কিছু নয়। ভারীরা যেমন বাঁকে ভার নিয়ে যায়, ঠিক সেই রকমই এই কামধেনু নামক যন্ত্রের দুই দিকে দুই গাছি শিকা আছে। প্রত্যেক শিকায় একটি করে ছোট্ট চাঙ্গারি বসানো আছে। শিকাগুলি লাল রঙের কাপড়ের টুকরো দিয়ে জড়ানো। একদিকের শিকায় গাভী এবং অন্যদিকের শিকায় হনুমানের মূর্তি অঙ্কিত আছে দেখলাম। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আপনারা যখন ভস্মলেপন করছিলেন তখন বিড়বিড় করে কোনো মন্ত্র আওড়াচ্ছিলেন বলে মনে হলো। ভস্ম মাখার কি কোনো মন্ত্র আছে নাকি? সাধু বললেন, আছে বই কি। এই বলে তিনি ভস্ম মাখার মন্ত্রটি আওড়ালেন। আশকারা বা প্রশ্রয় পেয়ে আমার সাহস আরও বেড়ে গেল। আমি হাত জোড় করে বললাম, আমাকে দয়া করে যদি দু চারটি দোহা বলেন তাহলে ধন্য হই। সাধু বললেন, आपके पास डायरी तो है, अच्छा हमारे गुरुजी का उपदेश दो चार ठो लिख लो। অপর গুরু ভ্রাতাদের দিকে তাকিয়ে বললেন, क्या भैया इसमें कोई हर्जा है? তাঁরা বললেন, नहीं नहीं, क्या हर्जा, ये भक्त आदमी है, इनको सुना दीजिए। এই বলে তিনি শোনাতে লাগলেন, সোই হামারা সৈয়া জো সবকা পূর্ণহার, খাকি জীবন মরণ কা যাকে হাথি বিচার। অর্থাৎ যিনি সকল বস্তুকে সর্বাঙ্গ সুন্দর করে সৃষ্টি করেছেন তিনি আমার ঈশ্বর। জীবন মরণের বিচার তাঁরই হাতে, চিন্তা তাঁরই করো। সাই কিয়া সব হ্যায় রহিয়া, जो कुछ करे सो होई, कर्ता करे स होते हैं, কাহে কল্পে কই। পরমেশ্বর যা করেছেন তাই হয়েছে, তিনি যা করবেন তাই হবে। তিনি তাবৎ বিদ্যমান পদার্থের কর্তা। তবে লোকে কেন শোক করে? সুমিরন সে প্রেমধন জাগে, কৌন কিয়া সব হই, খাকি মার্গ মেহর কা বিরলা বুঝে কই। যে ব্যক্তি ঈশ্বরকে স্মরণ করে তারই প্রেমানন্দের উদয় হয় এবং কোনো বিষয়ের চেষ্টা না করলেও তার সকল সম্পদই আপনা হতেই সম্পন্ন হয়। খাকিদের পথ মেহের বা দয়ার পথ। এই দয়ার পথ বুঝতে পারে এমন লোক অতি অল্প। ইত্যাদি। মন্দিরের দিক থেকে শিঙা ডমরুর নাদসহ হারা নর্মদে ধ্বনি উঠতেই খাকি বাবা বললেন, তুমহারে সাথিয়া আ রহে হ্যাঁ। বেলা 11টা বেজে গেছে। আমি তাদেরকে নমস্কার জানিয়ে উঠে পড়লাম। যিনি আমাকে উপদেশ শোনাচ্ছিলেন তিনি বললেন, ভারত মে পৌঁছকর খাকি বাবা কা আশ্রম মে জরুর যাইয়েগা। আমি উত্তর দিলাম, জো রচিয়া সোই হোগা, অর্থাৎ ঈশ্বর যা বিধান করেছেন তাই তো ঘটবে। এই বলে দোতলায় উঠে গেলাম। দু এক মিনিট পরেই নাগা সন্ন্যাসীদের দল পৌঁছে গেলেন। মহন্তজি বললেন, বাঙালি বাবা, আদিত্যেশ্বর ভগবানের পূজা করে আজ বড় তৃপ্তি পেলাম। তুমি তো আমাদেরকে ছেড়ে একলাই সর্বাগ্রে পূজা করে এসেছ, ভালোই করেছ। তুমি এখন আমাদের সঙ্গে থাকলে বড় আনন্দ পেতে। আমি সদ্য শেখা বুলি আওড়ালাম, জো রচিয়া সোই হোগা, অর্থাৎ ঈশ্বর যা ঘটাবেন তাই তো ঘটবে। কিছুক্ষণ পরেই পুরোহিত মশাই এলেন সসম্ভ্রমে অতিথিদেরকে আবাহন করে স্বগৃহে নিয়ে যাবার জন্য। হারা নর্মদে ধ্বনি দিতে দিতে আমরা তাঁর দ্বারদেশে উপস্থিত হলাম। ব্রাহ্মণের সহধর্মিণী সহ 5 পুত্র সকলের পা ধুইয়ে দিলেন। বারবার বারণ করা সত্ত্বেও তাঁরা শুনলেন না।
মন্দির হতে বোধ হয় 500 গজ দূরেই তাঁর দোতলা পাকা বাড়ি। প্রশস্ত প্রাঙ্গণ এবং শস্য ভাণ্ডার আছে দেখলাম। প্রায় 40টি গাভী আছে। পুরোহিত মশাইকে বেশ সম্পন্ন গৃহস্থ বলেই মনে হল। বাড়ির ভিতরের দিকের বারান্দায় মহাত্মা কমল ভারতীজি এবং চৈতন্য ভারতীজির বড় তৈলচিত্র দেখলাম। পুষ্পমাল্যে সুসজ্জিত। ব্রহ্মার্পণং ব্রহ্মহবি মন্ত্রোচ্চারণ করে পুরি, ডাল, একটা সবজির তরকারি, হালুয়া, প্রচুর দুধ, সর সহযোগে আমরা সকলেই পরিতৃপ্তি সহকারে ভোজন করলাম। এদেশে যে কোনো শাকপাতার তরকারিই হোক, মূলো শাক, সর্ষে শাক, হিংচা, ধনেপাতা, পলতা বা আলু পটল সহযোগে কোনো ডালনা বা ঝোলই হোক, তার সার্বজনীন নাম সবজি। তা আজকে যে সবজি খেলাম তার মধ্যে সাদা সাদা হরহরে আমাদের দেশের কচুর মতো কিছু মেশানো ছিল। সেই বস্তুটা কি সেটা জিজ্ঞাসা করতেই পুরোহিত মশাই বললেন, উসকা নাম পেকচি। কিছুই বুঝলাম না। তিনি তখন বললেন যে পেকচি এক ধরনের কান্দা, মাটির নিচে হয়। তবুও দুর্বোধ্য ঠেকল। লক্ষণ ভারতীজি বললেন, ধর্মশালায় গিয়ে তোমাকে বুঝিয়ে দেব, চলো। মহন্তজিকে পুরোহিতজি প্রণাম করতে উদ্যত হলেই মহন্তজি তাকে জড়িয়ে ধরলেন। পূর্বেই শুনেছি লক্ষণ ভারতী সহ এই তিনজনই পরস্পরের গুরু ভাই। তাঁরা পরস্পরকে কোলাকুলি করলেন। বাকি আমরা সবাই হারা নর্মদে বলে অভিবাদন জানিয়ে ফিরে এলাম। সকলেই বিশ্রাম করতে লাগলেন। আমাকে বারান্দায় ডেকে নিয়ে লক্ষণ ভারতীজি জানালেন, অতিথি হিসাবে গৃহস্বামী প্রদত্ত ভিক্ষার কোনো সমালোচনা করতে নাই। আমি সমালোচনার কোনো দৃষ্টিতেও বলছি না, আমার কৌতূহল নিবৃত্তির জন্য জানাচ্ছি, পেকচি কোনো কান্দা ফান্দা নয়, বনকচু, অতি অখাদ্য বস্তু। দুর্গম জঙ্গলের মধ্যে যারা বাস করে সেই ভিল, ওয়াঞ্চি, হো প্রভৃতি গরিব জাতির লোকেরাই বাধ্য হয়ে বনকচু খায়। ব্রাহ্মণ সন্ন্যাসীদের ভাণ্ডারার পরিপাটি ব্যবস্থাই করেছিলেন, ওই জাতীয় সবজি না বানালেই পারতেন। আমাদের কথা শেষ হতে না হতেই মহন্তজি বারান্দায় বেরিয়ে এসে বললেন, झाड़ूका जी आज शाम के वक्त आएंगे तो उनके वैकुंठ का गाने के लिए मेरा दिल तड़पते हैं।
লক্ষণ ভারতীজি বললেন, এই নিয়ে আপনি তিনবার ঝাড়ুকার তালাশ করলেন, পুরোহিত ভাইয়াকেও দুবার জিজ্ঞাসা করেছেন। তার কাছে তো শুনে এলেন ঝাড়ুকাজির আসা না আসা তার মর্জি, আসতে পারেন নাও আসতে পারেন। এলে তার গান আর একবার শুনব, না এলে শোনা হবে না। পরিক্রমাবাসীর কাছে পরিক্রমাটাই মুখ্য। এখন আমরা ঘুমোব, 5টার আগে উঠছি না। আপনার ইচ্ছা হলে আপনি মন্দিরে গিয়ে ঝাড়ুকাজির পথের দিকে সতৃষ্ণ নয়নে তাকিয়ে বসে থাকুন। জ্যেষ্ঠ গুরুভ্রাতার ধমক খেয়ে মহন্তজি শুকনো মুখে গিয়ে বসলেন নিজের আসনে। সবাই অল্প বিস্তর আমরা ঘুমিয়ে নিলাম, কিন্তু মহন্তজি ঠায় বসে রইলেন। বিকেল 5টা বাজতে না বাজতেই মহন্তজি লক্ষণ ভারতীজিকে কাতর মিনতি জানালেন, আব চলিয়ে অন্দর মে। লক্ষণ ভারতীজি বললেন, नहीं जी, झाड़ूका जी शाम के वक्त आएंगे, नहीं आने से अच्छा ही होगा। এই বলে তিনি আমাদের দিকে তাকিয়ে চোখ টিপলেন, ঠোঁটে চোরা হাসি। তার কথা শুনে মহন্তজি চোখ বন্ধ করে বসে রইলেন। লক্ষণ ভারতীজি মুখে ওই রকম কথা বললেন বটে, কিন্তু মুখ হাত ধুয়ে তক্ষুনি তিনি মন্দিরে যাবার জন্য প্রস্তুত হতে লাগলেন। উভয় গুরুভ্রাতারই রাগ অনুরাগের পালা আমার খুবই ভালো লাগল। লক্ষণ ভারতীজি প্রস্তুত হয়ে বললেন, উঠিয়ে জি, আপকা আশিক কে পাস লে চলতা হুঁ। মহন্তজি লাফিয়ে উঠে তাঁর লক্ষ্মণ ভাইয়াকে জড়িয়ে ধরলেন। আমরা মন্দিরে যখন পৌঁছলাম তখন মতীন্দ্রের ঘড়িতে দেখলাম 5:30 বেজেছে। গিয়ে দেখি মন্দিরের চত্বর ভরে গেছে। গান শোনার আগ্রহে সকলেই এসে ঝাড়ুকাজির আগমনের প্রতীক্ষা করছেন। গতরাত্রে যিনি মীরাবাইয়ের পূর্ণ জীবনচরিত জানতে চেয়েছিলেন তিনিও এসে বসে আছেন। সন্ধ্যা 6টা বাজতেই ঘুঙুরের ধ্বনি শোনা গেল। ঝাড়ুকাজি আসছেন সদাবর্তের পাশ দিয়ে। তার পিছনেও দেখছি তাকে অনুসরণ করে করজোরে আসছেন 10-12 জন ভক্ত। তিনি গুনগুন করে গাইতে গাইতে আসছেন, মীরা কে প্রভু গহির গম্ভীরা, হৃদয়ে রহে জি ধীরা, আধি রাত প্রভু দর্শন দিন হে, প্রেম নদী কি তীরা। তাকে দেখা মাত্রই সকলেই শশব্যস্তে উঠে দাঁড়াবার উদ্যোগ করতেই পুরোহিতজি বললেন, ऐसा मत करना, ये उनको बिल्कुल बेपसंद है, চুপচাপ बैठे रहिए। ঝাড়ুকাজি কারো দিকে না তাকিয়ে মিনিট দুই ভগবান আদিত্যেশ্বরজিকে বিহ্বল দৃষ্টিতে নিরীক্ষণ করলেন।
পরে ভূলুণ্ঠিত হয়ে প্রণাম করে বীরাসনে বসেই সেই বৃদ্ধা মায়ের দিকে তাকিয়ে বলতে লাগলেন, গতকাল শুনিয়েছি যে পরম বৈষ্ণবী মীরাবাই জন্মেছিলেন মেরতার কাছে কুর্কি গ্রামে। তিনি জন্মেছিলেন বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে। সূর্য তখন মেষ রাশিতে, তুঙ্গি। তাই সূর্যের নামানুসারে তার নাম রাখা হয় মিহিরা। মিহিরা থেকেই অপভ্রংশে মীরা। মীরাবাই যখন জন্মগ্রহণ করেন তখন দিল্লিতে লোদি সাম্রাজ্য অস্তোন্মুখ। ইব্রাহিম লোদিকে পানিপথের যুদ্ধে হারিয়ে বাবর বসেছেন দিল্লির সিংহাসনে। ইতিহাসের রঙ্গভূমিতে মোগলের সেই প্রথম পদসঞ্চার। মহারানা সংগ্রাম সিং তখন স্বপ্ন দেখছেন ভারতে পুনরায় হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠার। তাঁর স্বপ্ন যদি সফল হতো তাহলে মহারানা সংগ্রাম সিংয়ের পুত্র মীরার স্বামী কুমার ভোজরাজ বসতে পারতেন ভারতের সিংহাসনে, আর আমার উপাস্যা দেবী মীরাবাইজি হতে পারতেন ভারতের পট্টমহিষী। মহারানা সংগ্রাম সিংয়ের মাতা ঠাকুরানী রতন কুমারী একবার কাশী গিয়েছিলেন। সেখানেই মহাযোগী রুইদাসজির সঙ্গে তাঁর সাক্ষাৎ ঘটে। তিনি রুইদাসজির কাছে দীক্ষা গ্রহণ করেন। তাঁর কাছে অপূর্ব কারুকার্য বিশিষ্ট গিরিধারীর একটি বিগ্রহ ছিল। তিনি সেটি গুরুদেবকে সমর্পণ করেন। রুইদাসজির বয়স তখন 100। সেই সময় তিনি একবার রাঠোর সর্দার রতন সিংয়ের গৃহে অতিথি হন। মীরাবাই তখন শিশু, বয়স মাত্র 5 বৎসর। গিরিধারীজির সুন্দর মূর্তিটি দেখে বাচ্চা মীরা আবদার করেন সেই মূর্তিটি পাবার জন্য। রুইদাসজি প্রথমে সেটি দিতে চাননি, কিন্তু সেখানে থাকতে থাকতেই রুইদাসজি গভীর রাত্রিতে শুয়ে শুয়ে শুনতে থাকেন মীরার কণ্ঠস্বর, তাঁর আরতি। তিনি অনুভব করেন গিরিধারীজিও যেন মীরার কাছেই থাকতে চান। মহাযোগী অগত্যা সেই গিরিধারী লালের বিগ্রহ মীরার হাতেই সমর্পণ করে আসেন। অনেক বইয়ে মীরাকে রানা কুম্ভের পত্নী বলা হয়েছে। এটি মারাত্মক ভুল তথ্য। তেমনি বৃন্দাবনে তাঁর শেষ জীবনের কাহিনীও গালগল্প, বিলকুল ঝুট। মীরা ছিলেন বাবর ও গুরু নানকের সমসাময়িক।
তরুণ আকবরের সঙ্গে যখন তার দেখা হয় তখন তিনি 100 বৎসরের বৃদ্ধা। দেখা হয়েছিল চিতোরে নয়, সমস্ত তীর্থ পরিক্রমান্তে মীরা যখন পরিচয় গোপন করে বাস করছিলেন বান্ধবগড়ের বাঘেলা রাজা রামচন্দ্রের রাজপ্রাসাদে। সেই শিশুকালে গিরধারীলালকে পাবার পর থেকেই তিনিই হয়ে ওঠেন মীরাবাইয়ের ধ্যান জ্ঞান। গিরধারীলালের সেবা পূজা করতে করতেই তাঁর কণ্ঠে সতই উৎসারিত হতে থাকে বিচিত্র সব গান ও গানের ভাষা। সঙ্গীত জগতে তাঁর অভিনব সৃষ্টি মল্লার। তীব্র সুরার মতো একটা মাদকতায় এই ভক্তি রসাশ্রিত গান মনকে আচ্ছন্ন করে ফেলে। শুধু আত্মনিবেদন নয়, প্রীতম প্রিয়তমের উপর জোর খাটানো আবদার তাঁর গানের ছত্রে ছত্রে। মাইরি মাইরি ম্যাঁ তো গোবিন্দ লীনো মল মাগো, অর্থাৎ আমি তো গোবিন্দকে একেবারে কিনে নিয়েছি বলেই ঝাড়ুকাজি উঠে দাঁড়িয়ে নাচতে নাচতে গাইতে লাগলেন, আসুয়ান জল সিঁচ সিঁচি প্রেম বেলি বই, अब তো বেলি ফैल গই আনন্দ ফল হই। ঝাড়ুকাজির কণ্ঠ দিয়ে উৎসারিত হচ্ছে সেই সুধা মাখা বৈকুণ্ঠের গান। সবাই স্তব্ধ হয়ে বসে আছি। তন্ত্রীতে তন্ত্রীতে একটা সুখাবেশ সঞ্চারিত হয়ে গেল। তিনি আরও ভজন গেয়ে চলেছেন। সুরের ইন্দ্রজালে আচ্ছন্ন হয়ে ঝিম মেরে বসে আছি সবাই। হঠাৎ দেখলাম মন্দিরের গর্ভগৃহ হতে বেরিয়ে এসে দুটি কালো সাপ ঝাড়ুকাজির কাছ হতে 2-3 ফুট দূরেই ফণা বিস্তার করে দুলছে। এখন সকলের যা বিগলিত তন্ময় অবস্থা দেখছি, তাতে ওই দুটো বিষধর সাপ যদি তেড়ে এসে দংশন করে, কারো দৌড়ে পালানোর ক্ষমতা নাই। ঝাড়ুকাজির অবিরাম অশ্রুধারা এবং শতোৎসারিত সুরের লহরীতে কোনো ছেদ পড়ল না, জ্যোতিভঙ্গ হল না। তিনি পূর্ববৎ ভাবঢুলুঢুলু নেত্রে তান ধরলেন। সাথী মেরো নীন্দ নসানি হো, পিয়া কো পন্থ নিহারত সগরি রैन বিহানি হো। মীরার আরতি আমাদের সকলেরই বুকে এসে বিঁধছে। তার চোখের জল আমাদের চোখ দিয়ে ঝরঝর করে গড়িয়ে পড়ছে। আর চোখ খুলে রাখতে পারলাম না, আবেশে ঢলে পড়লাম সবাই। মগ্ন চৈতন্যের স্তরে নেমে এসেছে জ্যোতির প্লাবন।
যখন চেতনা ফিরে এলো তখন দেখলাম ঝাড়ুকাজি চলে গেছেন, সাপ দুটোও নাই। সবাই টলতে টলতে উঠে দাঁড়ালাম। ভগবান আদিত্যেশ্বরকে প্রণাম করতে গিয়ে সকলেই কিছুক্ষণ নিঝুম হয়ে পড়ে রইলাম। প্রত্যেকে প্রত্যেককে ধরে জড়াজড়ি করে কোনো মতে ফিরে এলাম ধর্মশালায়। কারো মুখে কথা নাই, কেবলই কানে বাজছে অপরূপ সুরের মূর্ছনা, সখী মেরো নিন্দ নসানি হো। হাপেশ্বর মহাদেবের মন্দিরের সেই বটতলায় করপাত্রীজি একসঙ্গে আমাদের ৩০ জনকে এক অলৌকিক আনন্দের জগতে টেনে নিয়ে গেছিলেন। আর এখানে ঝাড়ুকাজি যে তাঁর গানের সুরে প্রায় ১০০ জনকে একসঙ্গে ডুবিয়ে দিলেন আনন্দের সমুদ্রে। ঋষির কথা কত আক্ষরিক অর্থে সত্য তা আজ মর্মে মর্মে উপলব্ধি করলাম। যোগানাং যোগশাস্ত্রাণাং সারং আকৃষ্ণ পদ্মভুঃ ইদন্তং সর্বযোগসারং সঙ্গীতাখ্যং অকল্পয়ৎ। সমস্ত যোগ ও যোগের সার নিয়ে স্বয়ং পদ্মযোনি ব্রহ্মা সর্বযোগের সার এই সঙ্গীত নামক মহাযোগ সৃষ্টি করেছেন। ঝাড়ুকাজি চলে গেলেন। তার গানের প্রভাব কিছুক্ষণ আবিষ্ট করে রাখল, তারপর সেই ভাবাচ্ছন্ন অবস্থা ধীরে ধীরে কাটল। আমরা কালকের মতোই পরস্পরের হাত ধরে ধর্মশালায় পৌঁছে শুয়ে পড়লাম। আজ এক ঘুমে সকাল। বারান্দায় বেরিয়ে দেখি ঘন কুয়াশায় চারিদিক ঢাকা পড়েছে, গাছপালায় টপ টপ করে শিশির পড়ছে। হিসাব করে দেখলাম কোজাগরী পূর্ণিমা কেটেছিল হিরণ্যপাণির মন্দিরে, সেদিন ছিল মঙ্গলবার। বুধ ও বৃহস্পতি দুদিন কাটল এখানে। আজ 1361 সালের 29শে আশ্বিন, শুক্রবার। আশ্বিন মাস আর দুদিন পরেই শেষ হয়ে যাবে। গায়ে অল্প অল্প শীতের স্পর্শ অনুভব করছি। লক্ষণ ভারতীজি সবাইকে তাড়া দিচ্ছেন, এখনই যাত্রা করতে হবে। অত্যল্প সময়ের মধ্যেই সবাই যে যার গাঁঠরি গুছিয়ে দোতলা থেকে নেমে সেই ঘোর কুয়াশার মধ্যেই আদিত্যেশ্বর মন্দিরে এসে জড়ো হলাম। মহন্তজি তাঁর লক্ষ্মণ ভাইয়াকে সঙ্গে নিয়ে গেলেন তাঁদের গুরুভ্রাতা পুরোহিতজির কাছে বিদায় নিতে।
এই সুযোগে আমরা নর্মদার ঘাটে নামলাম মা নর্মদাকে স্পর্শ করতে। আমরা কয়েকজন স্নানও করে নিলাম। অনেকেই স্নান করলেন না। মহন্তজি ফিরে আসতেই লক্ষণ ভারতীজি হারা নর্মদে ধ্বনি তুলে সকলকে সঙ্গে নিয়ে যথারীতি মন্দির পরিক্রমা করে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করলেন ভগবান আদিত্যেশ্বর এবং তাঁর নিরাকারা পুত্রী নর্মদা মায়ের চরণে।